হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রেডি সেডি হয়ে আজকে চলে আসলাম। রেডি সেডি হয়ে কি করি, সারাক্ষণ খালি মেকআপ দেখেন আপু, সারাক্ষণ মেকআপ করি, কিন্তু মেকআপের পিছনে যে আপু কত কাজ করি সেটা কিন্তু কেউ অবশ্যই দেখেন না। তো আসলে দুঃখের বিষয় যে আমি আজকে অনেক রান্না বান্না করছিলাম, যে রান্না বান্না করছি যে আজকে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো যে আমি সারাদিন হয়তোবা কি কি কাজ করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতাম। তো এখন আমি যেটা করলাম সেটা হলো যে ভিডিওটা এমনভাবে ভিডিও করেছিলাম যে ভিডিওটা আমি ধারণ করেছিলাম, দেখি যে 15-20 মিনিটের ভিডিও হয়ে গেছে, তারপরে এমন একটা হ্যাং হয়ে গেছে যে ভিডিওটা আমি আসলে এডিট করতে পারিনি, ঝুম হয়ে গেছে একই জায়গায়। দুঃখের বিষয়, এখন আমি এই যে যেভাবে প্রতিদিন আমি যে বাসা থেকে বের হয়ে আমি কিন্তু বেশি কিছু দিনে শুধু একটু সানস্ক্রিন দিয়েছিলাম আর একটু মাস্কারা তো আমার অবশ্যই দিতে হয়, দিয়ে কিন্তু আমি রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। খালা এখানে দাঁড়ায় আছে, খালার কিন্তু অনেক কাজ করছে আজকে। খালা প্রতিদিনই কিন্তু এসে কাজ করে, সে দ্রুত কাজ করে শেষ করে ফেলে। আমার সাথেই খালা বের হয়ে গেছে। এখন আমি বের হয়ে দেখি আমার ছেলের খবর নাই, আমার ছেলে মেয়ে ছেলে এখনো জুতা পরতেছে, আর খালাও কিন্তু বের হয়ে গেছে। খালা খালার মতো কাজ শেষ করে আমরা আমার মতো শুরু হয়ে গেলাম। এখন আমার ছোট ছেলে আমার সাথে থাকে, সে ছোট ছেলে এখন আমি জিজ্ঞেস করলাম আমার কাছে যাবে কিনা, সে আমার সাথে আজকে বের হবে না, সে আজকে তার বাবার সাথে থাকবে। তো বেঁচে গেলাম। এই বৃষ্টি কাদা দিন এত এত বৃষ্টি হয়েছে, যেদিকে এদিকে ময়লা ওদিকে ময়লা, হাঁটাটা খুবই টাফ হয়ে যায় আমাদের জন্য। আর রাস্তাঘাটে যদি পরিচিত মানুষ দেখেন তাহলে তো সেখানে মনে করেন কথা বলতে আমার আর কোনো বাধাই নাই। আমি কথা বলতে অনেক পছন্দ করি, ইভেন যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর পাশে ছিল এতটা ময়লা, আমার ছেলে বারবার বিরক্ত করতেছে, তুমি তাতে চলো, তুমি এত কথা বলো কেন, এরকম আর কি। তো এখন আমি চলে আসলাম, ফাইনালি আমি স্টেশন চলে আসলাম। এখানে আসতে আমার বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিটের সময় লাগে আমার হেঁটে আসতে। এখানে আসার পর এখন আমাদের যে বাস, সেই বাসে মানে রেগুলার যে সব বাস দিয়ে যাই, আমরা তুরাগে কিন্তু বেশি যাই, কিন্তু তুরাগটা আজকে যাই না কেন, দেখা যায় যখন একটু আমার সময় আমি একটু আর্লি বের হয়েছি তখন আমি তুরাগে যাই, যখন দেখি যে একটু লেট হয়ে গেছে তখন তুরাগে না যেয়ে এরকম আজমেরিতে যাই, যেখানে আমার সময় মাত্র লাগে 2 থেকে 3 মিনিটের মতো। এখানে খালি মনে হয় বাসে উঠলাম আর খালি কোনো রকম যে নেমে গেলাম, এরকম একটা অবস্থা। মানে রাস্তা আমাদের আগে উত্তরাতে যেতে লাগতো 0.75 ঘন্টার মতো সময় লাগতো, কিন্তু যেতে পারতাম 15-20 মিনিটে, কিন্তু সময় নিয়ে বেরোতো, রাস্তায় অনেক জ্যাম ছিল। আর এখন রাস্তার অবস্থা এত ভালো হয়ে গেছে যে এখানে শুধু এই সব বাসে উঠলে মনে খালি নামি আর উঠি, এরকম একটা অবস্থা। মানে যাতায়াত ব্যবস্থাটা এখন অনেক ভালো হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে জার্নি করাটা আমার জন্য খুব ভালো। তো এই তো এখন এই করতে করতে আজমেরিতে উঠলাম, আর মনে হয় যে নতুন একটা শহরে চলে আসলাম। যখন এই ব্রিজের উপরে উঠি আমার কাছে মনে হয় আমি নতুন শহরে চলে আসছি, এরকম একটা অবস্থা, খুব ভালো লাগে। আর বৃষ্টির মধ্যে মনে করেন যে রাস্তাঘাট দেখেন নিট এন্ড ক্লিন, একদম কত সুন্দর পরিষ্কার রাস্তাঘাট। বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এখনো ছুটি হয় নাই, যার জন্য এখনো রাস্তাটা ফাঁকা আছে। আর এই রাস্তাটা যখন মেয়েদের ছুটি হয় তখন মনে করেন অসংখ্য মানে ভিড় থাকে, এই যে আস্তে আস্তে মেয়েদের ছুটি হয়। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে হয়তো বা স্টুডেন্ট কম আছে, তারপর পরীক্ষা যেহেতু চলে বাচ্চাদের, পরীক্ষা কম হচ্ছে চললো, কিন্তু অনেক সময় জানা এই রাস্তাটা অনেক ভিড় থাকে যাওয়ার জন্য আজকে মানুষ একটু কমই দেখলাম। তো আমার ছেলের খুব মজা পাচ্ছে, আর সবচেয়ে বেশি মজা কিন্তু পাচ্ছি আমি এই ভিড়, মানে এই বৃষ্টি ভেজা রাস্তায় হাঁটতে হাঁটতে। তো ফাইনালি ছেলেদেরকে কিন্তু স্কুলে দিয়েই চলে আসলাম। তো ভাবলাম যে এখন বাসায় না যে আজকে এক কাজ করে আমার কিছু ফুল দরকার ছিল, সেই ফুলের জন্য একটু মার্কেটে যাব।
আপনাদের সাথে শেয়ার করব যে আমি টুকিটাকি কি কিছু কাজ টাজ করি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। একা একা আসলে আমার যেতে ভালো লাগে না। তারপর এটাই কিন্তু নিয়ম যে আসলে কাজের সময় হয়তো বা কাউকে পাবেন না, একা একা কিছু করে একা একা সময় কাটানো এটাই মনে হয়। আমি আমার মতো, আমি কারণ সবাইকে মনে হয় বিরক্ত করা হয়, যার জন্য একা একাই চলে যাচ্ছি। আমি এখন রিক্সা করে এই আজমপুরের দিকে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু অনেক ভিড় থাকে, কিন্তু আজকে কোনো ভিড় নাই। তো এখন নেমে গেলাম, নেমে একটু যাবো লন্ডন প্লাজা। এই লন্ডন প্লাজা আপনাদেরকে দেখাবো অনেক অনেক ফুলের বাহার। এখানে কিন্তু অনেক অনেক ফুল পাওয়া যায়। আপনারা যারা উত্তরাতে থাকেন অবশ্যই তারা জানেন। আবার অনেক সময় দেখা যায় অনেকে উত্তরা থাকেন কথা ঠিক, কিন্তু জানেন না যে কোথায় ফুল পাওয়া যায়। এটা লন্ডন প্লাজা। লন্ডন প্লাজায় ঢুকতে এইগুলো ছিল আগে একটা জুয়েলারির দোকান, কিন্তু জুয়েলারির দোকান মানে হওয়ার পর এখন আর জুয়েলারির দোকান নাই। এই দোকানটা হয়ে গেছে এখন হলো গিয়ে ফুলের দোকান। এই দোকানটা একটা ছোট্ট একটা জুয়েলারি, কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। ছেলেটাকে জিজ্ঞেস করলাম আমি যেটা চাই সেটা কি আছে? পরে বললে যে আপু, আমি বললাম যে কি চাই, বললাম যে এরকম এরকম এটা লাগবে। বলে না আমরা এটা নাই। তারপর ভিতরে ঢুকতে ঢুকতে গেলাম যে আমি যে লাস্ট ফার্স্ট যে একটা ফুলের দোকান ছিল, শুধু একটা ফুলের দোকানে ফার্স্ট হয়েছে, তারপর অনেকগুলো ফুলের দোকান হয়েছে এখানে। এই দোকানে গেলাম, এই দোকানে রিজনেবল প্রাইস পাওয়া যায়, অনেক দাম কম এখানে। তো ওনার কাছে গেলাম, ওনার কাছে যাওয়ার পর উনি প্রথমত আমার কাছে অনেক দাম চাইছিল। পরে বললাম যে ভাই আমি কিন্তু আপনার দোকান থেকে আমি এত দাম দিয়ে কিনলাম না, মানে এত সুন্দর সুন্দর ফুল, বিশ্বাস করেন আমার কাছে মনে হয়েছে এই সবগুলো আমার বাসায় নিয়ে প্রত্যেকটা আমার ঘরে রেখে রেখে সাজায়, মানে প্রত্যেকটা ফুল এত এত সুন্দর লাগছে। আর আমি এখানে ডিসাইড করতেছিলাম যে আমি কোনটা রেখে কোনটা নিব, কারণ কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সময় দেখবেন কি আপনার সাথে যদি কিছু মানুষ থাকে তখন কিন্তু আপনাকে খুব হেল্প করে যে এটা না এটা নেই। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ডিসিশন নিতে পারি যে কোনটা রেখে কোনটা নিব। তো ওনার সাথে বলতেছে, উনি বলতেছে আপনি ফুলের বিজনেস শুরু করেন, আপনাকে ফুল এনে দেন। আমি ভাইয়া দরকার নেই আমার ফুলের বিজনেস, আমার যা আছে আমি তাই এখান থেকে নিয়ে যাব, আপনি শুধু আমার কাছে একটু দাম কম রাখবেন। তো ওনার কাছ থেকে আমি এই ফাইনালি এরকম বেলির মতো ওইটাই নিব। আমি এটা প্লাস্টিক ফুলের মালার মতো লাগে, তো এটা নিয়েই নেই। আমি বলছি আমাকে ওইরকম এই কলি সিস্টেমটা দেন, কলিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ফুল কিন্তু আসলে কিন্তু আমি অনেক পছন্দ করি ফুল, আর রিয়েল ফুল হলে তো কোনো কথাই নাই। এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, তাই এখান থেকে এই ফুলগুলো নিলাম। আর দোকানটা দেখেন ভরপুর ফুলে ভরপুর, এত সুন্দর, মানে আগে ফুল ছিল কম, আর এখন ফুলের জন্য ওনাকেই দেখা যায় না এই দোকানের ফুলের জন্য। আর একটা জিনিস অবাক হয়ে গেছি, একটা গাছে দেখেন ফুল ছিল, সেই মনে হয় পুঁই শাক, আমরা যে সবজি খাই যে পুঁই শাক, সেই পুঁই শাকের মতো পাতা ফুল গাছে। আমি বললাম যে ভাইয়া এটা কি গাছ? সে বলতে পারে না। আমি বলছি দেখেন পাতাটা পুরো পুঁই শাকের মতো মনে হয়। সে হাসতেছে, হ্যাঁ আপা আপনি ঠিক বলছেন পুঁই শাকের মতো। এত এত সুন্দর গাছ দেখে আমার কাছে ভালো লাগতেছে, মনে হচ্ছে যে দোকানে বসে একটা ছবি তোলে, কিন্তু দুঃখের বিষয় কেউ ছিল না, তাহলে ঠিকই আমি এরকম মানে ভিডিও করে নিতাম। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন। আর এই তো আমার লাইফ স্টাইল। আল্লাহ হাফেজ।